বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, কনফিউশনের একটা বিষয়, যেটা নিয়ে বরাবরই আমরা কনফিউশনে থাকি। বিট, বাইট, নিবল। আমরা বিশেষ করে বিট এবং বাইট নিয়েই সবচেয়ে বেশি কনফিউশনে থাকি। তো আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব এবং ক্লিয়ার ধারণা নেব আজকে ইনশাল্লাহ। তো প্রথমত বিট নিয়ে একটু আলোচনা করি। বিট, বিটের ফুল ফর্ম হচ্ছে বাইনারি ডিজিট। লক্ষ্য করে দেখো, বাইনারির বি এবং ডিজিটের IT, এটা নিয়ে হচ্ছে বিট শব্দটা গঠিত। তাহলে বাইনারি ডিজিট মানে বাইনারি ডিজিটগুলো। তো আমরা সবাই জানি বাইনারি ডিজিট কি কি, জিরো আর ওয়ান। বাইনারির মৌলিক উপাদান এই জিরো আর ওয়ানকেই মূলত বিট বলা হয়। আর এই বিটকে বলা হয় ডেটার সবচেয়ে ক্ষুদ্রতম একক। সবচেয়ে ক্ষুদ্রতম মান হচ্ছে বিট। আর আটটা বিটের গ্রুপকে বলা হয় এক বাইট। আটটা বিটের গ্রুপকে বলা হয় এক বাইট। আর এক বাইটকে এক ক্যারেক্টারও বলা হয়। তো এখন একটা কথা, ক্যারেক্টার জিনিসটা কি? মনে করো এখানে একটা ওয়ার্ড লিখলাম আমি, ঢাকা। এই ওয়ার্ডের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ কি? সবচেয়ে ক্ষুদ্রতম অংশ এক একটা অক্ষর, যেটাকে আমরা অক্ষর বলি, এটাকে ক্যারেক্টারও বলা হয়, আবার এটাকে বাইটও বলা হয়। তার মানে অক্ষরও যে কথা, ক্যারেক্টারও সে কথা, বাইটও একই কথা। তার মানে আমরা কি বলতে পারি, একটা করে অক্ষর বা একটা করে ক্যারেক্টার বা একটা করে বাইট মানে কয়টা করে বিট? আটটা করে। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম, বাইনারির মৌলিক উপাদান জিরো আর ওয়ান হচ্ছে বিট, আর আটটা বিট মিলে হচ্ছে একটা বাইট। তাহলে আমি যদি এই ওয়ার্ডটার কথা বলি, এই ওয়ার্ডে টোটাল কয়টা অক্ষর আছে? পাঁচটা অক্ষর আছে, তার মানে পাঁচটা ক্যারেক্টার আছে, পাঁচটা বাইট আছে। আর যদি বিটে হিসাব করি তাহলে কি হচ্ছে, চল্লিশটা বিট আছে। ফাইনালি হচ্ছে নিবল। এই নিবলের সংজ্ঞাটা আমরা দুইভাবে দিতে পারি। চার বিটের গ্রুপকে এক নিবল বলা হয়। আবার যদি আমি বাইটের সাপেক্ষে বলি, চার বিট মানে কি, অর্ধ বাইট। অর্ধ বাইটকেও বলা হয় এক নিবল। তো চার বিট, চার বিটের গ্রুপ আমরা হেক্সাডেসিমেল সম্পর্কে জানি যে চার বিটের বাইনারি মানকে হেক্সাডেসিমেল বলা হয়। তো নিবল মূলত হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিরই একটা হচ্ছে বিষয়বস্তু, এবং এই নিবলটা বিসিডির ক্ষেত্রেও ব্যবহার করা হয়। বিসিডির একটা অঙ্কের মান সংরক্ষণের জন্য নিবল ব্যবহার করা হয়। আমরা সবাই জানি বিসিডিটাও হচ্ছে চার বিটের বাইনারি মান। তাহলে এখন একটা বিষয়, অর্ধ বাইট মানে যদি এক নিবল হয়, তাহলে এক বাইট মানে হচ্ছে দুই নিবল। তাহলে যে কোনো ওয়ার্ডের কথা যদি আমি বলি, যেমন ঢাকা শব্দটা, ঢাকা শব্দটাতে বাইট কয়টা আছে? পাঁচটা। তাহলে নিবল যদি হয় তাহলে নিবলটা কি হবে? বাইটের ডাবল। তুমি মনে রাখতে পারো নিবল বাইটের ডাবল। তাহলে বাইটে যদি আমার হিসাব হয় পাঁচটা, তাহলে নিবলে কয়টা হবে? দশটা হবে। তাহলে একদমই ক্লিয়ার করে যদি আমি বলি ঢাকা শব্দটা নিয়ে, ঢাকা শব্দটাতে অক্ষর আছে কয়টা? পাঁচটা। বাইট আছে কয়টা? পাঁচটা। নিবল আছে কয়টা? দশটা। আর বিটের কথা যদি বলি, বিট তাহলে কয়টা হচ্ছে? চল্লিশটা। আশা করা যায় একদমই ক্লিয়ার হয়ে গেছে আমরা বিষয়টা। ধন্যবাদ।